হ্যালো বন্ধুরা, Jaya's world-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে দানা বসানো শেয়ার করতে, বিশেষ দানা বা বীজ আর কি। দেখো আমি সমস্ত সব রেডি করে ফেলেছি। এখনো গরম যায়নি, এখনো গরম যেতে অনেক দেরি আছে, এখনো আগস্ট মাস পর্যন্ত আমরা গরমের সবজিটা আমরা পাবো। সেই জন্যে কিছু কিছু আমার সমস্ত গাছ আছে, তোমরা দেখো সমস্ত গাছ আছে, সবজি হচ্ছে, আমি মাঝ তুলি সবজি, মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার এখনো দেখো বেগুন টেগুন সব হয়ে রয়েছে, সব আরো হচ্ছে। তো আমার আরো সমস্ত কন্টেনার, আর এখানে টব কন্টেনার, এই যে ফলের ক্যারেটগুলো, আর সমস্ত এখানে সব আমি রেডি করে রেখেছি মাটি, টব টব। তো এইগুলো আমি আবার দানা বসিয়ে দেবো। তো কি কি দানা বসাবো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর চলো তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। বন্ধুরা, আগে তোমাদের আমি দেখাবো আজকে কি কি দানা আমি আবার পুনরায় বসাবো। আমি তো বসিয়েছি সমস্ত দানা, আমার নিজের গাছের বীজ থেকে গাছের সমস্ত বীজ রেখে আমি সব দানাগুলো আমি রেখে দিই, সেগুলো তো আমি বসিয়েছি। তাছাড়া কিনে কিনেও বসিয়েছি, যেমন কলমি শাকের দানাটা আমি কিনেছি, তো কিছু কিছু দানা কিনেছি, যেমন ধনের দানাটাও আমি কিনেছি, এটা গরমের ধনে, এগুলো তো গাছে আমার ছিল যা আমি সব বসিয়ে দিয়েছি। এবার আবার নতুন নতুন কিছু কিছু আমার ছিল আর কিছু কিছু আমি কিনেছি। তো দেখো তাহলে আমি সেই দানাগুলো সব রেডি করে ফেলেছি। আমি কি কি দানা বসাচ্ছি সেটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি। দেখো এটা হলো ভেন্ডির দানা, ভেন্ডি দানা বসাবো। এটা হলো লাউয়ের দানা, লাউয়ের দানা বসাবো। এটা হলো ধনিয়া বা ধনে, ধনে পাতা আর কি। এটা হলো শসা, এই শসার দানা কটা আমার ছিল আর এইগুলো কেনা। আর এটা এখানে আছে, এটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের বীজ, ওইগুলো আমি বসিয়ে দেবো। এটা আছে নেনুয়া, এই যে দেখছো এটা হলো নেনুয়া, আমি লঙ্কা গাছ বসাবো। এই যে লঙ্কার দানা আর এই যে শাকের দানা, সেই শাকের দানাটা আমার ছিল কিছু, আরো আমি তৈরি করছি। আর এটা অবশ্য আমি কিনেছি। এটা হলো নোটে শাক আছে আর লাল শাকের দানা আছে। এটা নোটে শাকটা আমি কালকে ছড়িয়ে দিয়েছি। এটা হলো কাটোয়া ডাঁটা। আর আছে এখানে কুমড়োর দানা আছে, লাউয়ের দানা আছে, এই যে লাউয়ের দানাটা আগেই দেখালাম। কুমড়ো আর আছে চিচিঙ্গার দানা আর উচ্ছের দানা, উচ্ছে বা করলা। এই যে দেখো, আর এখানে আছে কলমি শাক, এখানে আছে বরবটি, আর এখানে আছে নোটে শাকটা কালকে ছড়িয়েছি আর অল্প আছে, এটা কাটোয়া ডাঁটা বলেই দিলাম আগে। আর এই যে হলো ঝিঙে, ঝিঙের দানা, এই ঝিঙেটার বীজ আমি রেখেছিলাম, দেখো এর ভিতরে সমস্ত বীজ আছে। এই ঝিঙের দানাগুলো আমি আজকে কিছু কিছু বসিয়ে দেবো। আর এটা আছে বাঙি, এটা হলো বাঙির দানা, এটা ফুটি না, ফুটিগুলো গোল গোল হয়। আর এই যে বাঙি, এই যে এইগুলো হলো বাঙি, এইগুলো আমি বসিয়ে দেবো সব।
বন্ধুরা, আমি তাহলে সমস্ত দানাগুলো ভিজিয়ে রাখলাম জল দিয়ে এবং 12 ঘন্টা ভিজিয়ে রাখার পরে তারপরের দিন সকালবেলা তুলে, এখন বিকেলবেলা ভিজালাম, সকালবেলা সমস্ত দানাগুলো তুলে প্রতিটা দানা টিস্যু পেপারের মধ্যে ভরে ভরে একটা কোটো করে আমি রেখে দেবো আলাদা আলাদা করে। তারপর 3 দিন পরে ফিরে এসে সমস্ত দানাগুলো আমি বসিয়ে দেবো এবং পরে যা কেমন গাছ বেরোয় সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তোমরা তাহলে দেখতে থেকো, দেখো। আর আমি বলবো এখনও গরম যায়নি, তোমরাও তাড়াতাড়ি এইভাবে সমস্ত সবজির দানা ভিজিয়ে বসিয়ে দাও। আর যদি দানা নাও বসাও তাহলে গাছ কিনে এনে বসাও। বন্ধুরা, আমি চলে এসেছি আবার আমার ছাদ বাগানে। তোমাদের আমি কিছুদিন আগে, এই 10-12 দিন আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম দানাগুলো। এখন দেখো, দেখাচ্ছি দানাগুলো কেমন বেরিয়েছে। ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, সেই জন্যে ভাবলাম তাহলে তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো, আমি এখানে কলমি শাকের দানা বসিয়েছিলাম আর নেনুয়া, আর এখানে দুই একটা ঝিঙে আছে, একটা ঝিঙে আছে, আর এখানে দুই একটা শসা আছে। আর এদিকে ধনে পাতাটা বসিয়েছি। ধনে পাতাটা সবে দুই একটা বেরোচ্ছে। ধনে পাতাটা একটু বেরোতে টাইম লাগে, অন্তত 12-14 দিন টাইম লাগে। তো আমার এই গাছগুলো 10 দিন মতন হয়েছে।
ধনে পাতা বেরোচ্ছে, এই যে কিছু কিছু গাছ বেরিয়েছে, আর 2-4 দিনের ভিতরে সমস্ত বেরিয়ে যাবে। আরও আমার অনেক এখানে দানা ফেলেছিলাম, দেখো তোমাদের সবই আমার মোটামুটি বেরিয়েছে। এখানে দেখো শসার দানা, এখানেও আমি কলমি শাকের দানা দিয়েছিলাম, এখানেও শসা আছে। দেখো সব দানা আমি তোমাদের বেরিয়েছে কি না সেটা দেখাচ্ছি। এখানেও অনেক বরবটির দানা, শসার দানা, সমস্ত দানা এই গ্লাসের ভিতর বসিয়েছিলাম, এগুলোও সমস্ত বেরিয়ে গেছে। এখানে দেখো কুমড়োর দানা, এগুলো কুমড়োর দানা আমি বসিয়েছিলাম, দেখো কুমড়োর দানাগুলো সব বেরিয়ে গেছে। এইগুলো একটু বড় বড় হলে আমি অন্য জায়গায় বসাবো। এখানে দেখো, এখানে নোটে শাকের দানা বসিয়েছিলাম, সাদা নোটে, এটা খুব সুন্দর নোটে শাকগুলো বেরিয়ে গেছে। দেখো দুই একটা শসার দানাও এখানে বসিয়ে দিয়েছি। আমার এই ঝুলন্ত মাচা এখান থেকে তুলে দেব। লঙ্কা গাছের দানাও বসিয়েছি, সেই লঙ্কাগুলোর দানাও ছোট ছোট এখনও সবে সবে বেরোচ্ছে। এখানে পুঁইশাক গাছের দানা বসিয়েছিলাম, পুঁইশাক গাছের দানাগুলো অবশ্য বয়স এটার 1 মাস। আর এখানেও একটা উচ্ছে গাছ আছে, আমি এখান থেকে এই যে এই দানাগুলো তুলে, এই গাছগুলো তুলে তুলে অন্য জায়গায় স্থানান্তরিত করব, মানে বসাবো, যেখানে যা প্রয়োজন সেখানে সেখানে বসাবো। আমি তোমাদের দেখালাম। আরও দেখো এখানেও বরবটি গাছ বসিয়েছিলাম, সেগুলো সব বেরিয়েছে। এখানে বাদাম গাছ বসিয়েছি, দেখো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাদাম গাছ আমরা বসাবো, সে তোমাদের সাথে পরে আমি দেখাবো সেটা পরের ভিডিওতে। এখন আমি দেখাচ্ছি কয়েকটা বসিয়ে তোমাদের দেখালাম বাদাম গাছ আমাদের ছাদ বাগানে সম্ভব, সেটাই আমি দুই একটা গাছ বসালাম, বসিয়ে তোমাদের দেখালাম। আর এই যে দেখো এখানেও লাল, এটা হলো কাটোয়া ডাঁটা, দেখো সমস্ত ভরে গেছে। এখানেও ছোট ছোট লঙ্কার চারা, এগুলো আমি 1 মাস বয়স, এগুলো অবশ্য আমি আগেই বসিয়েছিলাম, কিছু কিছু তোমাদের দেখালাম। এখানে চাল কুমড়োর দানা আছে, চাল কুমড়োর দানাটার বয়সও 1 মাস। এখানেও অনেক শসার দানা আছে, আমি বিভিন্ন জায়গায় এই শসার দানা বা সমস্ত সবজির দানাগুলো রেখেছি, আমি তুলে তুলে বসাবো। সমস্ত মাটি আমার রেডি আছে, রেডি করাই আছে, কিন্তু আবার আমি নতুন নতুন গাছ বসাচ্ছি। কিছু কিছু পুরনো গাছ একটু একটু নষ্ট হয়ে গেছে, তার পাশে পাশে আমি আবার ব্যাগের ভিতর করে করে আবার এই ড্রেনের মতন জায়গায় আমি আবার বসিয়ে দেবো। দেখো ড্রেনের ভিতর জায়গায় আমি মাটিটাকে রেডি করে রেখেছি, এর ভিতরে গাছগুলো আমি একটু বড় হয়ে গেলেই বসিয়ে দেবো। পাশে বেগুন গাছ আছে, আর এখানেও ছোট ছোট চাল কুমড়ো গাছ আছে, এখানেও লঙ্কা গাছ আছে। তো আমাদের ছাদ বাগানে এখনও গরম যায়নি, সেই জন্যে আমি আরও সবজি বসাচ্ছি।
এখানে কিছু তরমুজের দানা আমি বসিয়েছিলাম, এটা কোকোপিটের ভিতরে। পরে আসবো কিভাবে আমি তরমুজের দানা বের করি, মাটিতে বসালেও হয়। এটা পুরো কোকোপিটের ভিতরেই আমি বসিয়েছি। কোকোপিটে জল ধারণ ক্ষমতাটা একটু বেশি থাকে। তো যাই হোক, প্রচণ্ড গরম বলে আমি এই কোকোপিটের ভিতরে কিছু একটা বসিয়ে দেখালাম আর কি। সমস্ত গাছ আমি দেখাচ্ছি কোথায় কি কি গাছ দানা আমি ভিজিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এবং গাছগুলো আমি দানাগুলো সব বসিয়ে দিয়েছিলাম। এখন দেখালাম কেমন বেরিয়েছে গাছগুলো, সেগুলো দেখালাম। আবার পরবর্তীতে যখন ফিরে আসবো তখন গাছগুলো কেমন হয়, কেমন ফল হয় সেগুলো, বা সবজি হয়, ফুল হয়, সব তোমাদের সাথে পরে আমি আবার শেয়ার করব। তাহলে বন্ধুরা, তোমরা আমার যে দানাগুলো আমি বসিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন দানাগুলো, দানা থেকে কিভাবে, বীজ থেকে কিভাবে গাছ বেরিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বলবো তোমরাও তাহলে এইভাবে সমস্ত দানা বসিয়ে দাও। আর যদি দানা, আমার তো গাছ আছেই, সে যে আমি দানাগুলো আবার বসালাম। আর যদি কেউ মনে করে, এখন ছোটো ছোটো চারাও প্লাস্টিকের প্যাকেটে করে করে না বিক্রি হয় বাজারে, তোমরা সেগুলো এনেও বসাতে পারো, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার সমস্ত গাছ আছে, সেই জন্যে আমার একটু দেরি হলেও অসুবিধে নেই, সেই জন্যে আমি বসালাম। দেখো এখানেও সমস্ত ভেন্ডি গাছে আমার ভর্তি। তো আমি আবার দানা বসালাম, এইগুলো যে শেষ হয়ে যাবে ওইগুলো আবার শুরু হবে ভেন্ডি হওয়া। এই গাছগুলো অবশ্য এটা পুজো পর্যন্ত থাকবে, ভেন্ডিগুলো সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই ভেন্ডিগুলো সবে সবে দু একটা দু একটা ধরছে, ফুল টুল এসেছে, এখনও অনেক দেরি আছে। তো আমি আর এই সাইডটায় জায়গা আছে, আমি ওই দানাগুলো আমি আবার পরে বসিয়ে দেবো। তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমি সমস্ত গাছ আমি কিভাবে দানা কিভাবে বসালাম না বসালাম, কিভাবে আমি কল করলাম, কল করে দানাগুলো বসালাম, সব তোমাদের সাথে আমি দেখালাম। তাহলে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার এসে যাব। দেখো এখানে আমি তোমাদের আরেকবারও দেখাই কলমি শাক। দেখো কলমি শাক সারা বছর ফ্রিতে কলমি শাক পাওয়া যায়। কলমি শাকে কোনো বেশি সার মাটি এ সমস্ত লাগে না। আমরা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমি গাছপালাগুলো করি, রাসায়নিক কোনো সার দিই না। আমরা ছাদ বাগানে একদম রাসায়নিক সার ব্যবহার করব না। বাজারে সমস্ত জিনিসই রাসায়নিক সারে ভরা, সেই জন্য আমরা চেষ্টা করব আমাদের ছাদ বাগানে যেটুকু সবজি হয় একদম ফ্রেশ সবজি আমরা পাবো, একদম কোনো রাসায়নিক সার দেব না। সমস্ত তোমরা দেখলে এইগুলো। এবারে আমি আমার এই ঝুলন্ত মাচায় সমস্ত তুলে দেবো। দেখো তোলা আছেই এই গাছগুলো। আমি আবার এই সাইড থেকে একটু ফাঁকা আছে, এই যে সাইড থেকে ফাঁকা আছে, এই সাইড দিয়ে দিয়ে আমি আবার এখান থেকে শসা, বরবটি, এক এক সাইডে, এক সাইডে বরবটি দিয়ে দেবো, এক সাইডে শসা দিয়ে দেবো, এরকম সমস্ত গাছ দিয়ে দেবো। আমি তো তোমাদের দেখালাম 12 রকমের গাছ আমি বসিয়েছি, তো তার ভিতরে এখনও কিছু কিছু গাছ এখনও বেরোয়নি। লাউ গাছটাও যেমন এখনও বেরোয়নি, আর চিচিঙ্গা গাছটা বেরোয়নি। লাউ গাছটা বেরিয়েছে দুটো একটা, এইটা যেমন একটা বেরিয়েছে, আর দুই একটা বেরিয়েছে, আবার কিছু কিছু গাছ এখনও বেরোয়নি। তো যাই হোক, পরে আবার তোমাদের দেখাবো আবার তখন কেমন হয় গাছগুলো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা।